গল্প। একবার এক ছোট্ট গ্রামে এক নাম ছিল আমিন। সে ছিল খুবই দুষ্টু এবং নামাজ রোজার প্রতি তেমন আগ্রহী ছিল না। রমজান মাস এলেও সে রোজা রাখত না, বরং বন্ধুদের সঙ্গে খেলাধুলা করত এবং খাবার খেত। একদিন গ্রামের মসজিদের ইমাম সাহেব তাকে ডেকে বললেন, আমিন, তুমি কি জানো রোজার কি ফজিলত? আমিন মাথা নাড়িয়ে বলল, জানি না, হুজুর। ইমাম সাহেব তখন বললেন, রোজা শুধু না খেয়ে থাকার নাম নয়। এটি আমাদের আত্মাকে শুদ্ধ করে, ধৈর্যশীল হতে শেখায় এবং আল্লাহর নৈকট্য লাভের সুযোগ দেয়। কিয়ামতের দিনে রোজাদারদের জন্য জান্নাতের বিশেষ দরজা থাকবে, যার নাম রায়ান। শুধু যারা রোজা রেখেছে, তারাই সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। এই কথা শুনে আমিনের মনে দারুণ প্রভাব পড়ল। সে সিদ্ধান্ত নিল, পরদিন থেকেই সে রোজা রাখবে। পরদিন ভোরে আমিন সাহরির জন্য উঠে গেল। সারাদিন ধৈর্যের সঙ্গে রোজা রাখল এবং ইফতারের সময় খুবই আনন্দ পেল। এরপর সে নিয়মিত রোজা রাখতে লাগল এবং ধীরে ধীরে নামাজ পড়ার অভ্যাসও হয়ে গেল। রমজান শেষে আমিন উপলব্ধি করল যে রোজা শুধু একটি ইবাদত নয়, বরং এটি মানুষের জীবনকে বদলে দেওয়ার শক্তি রাখে। শিক্ষণীয় বিষয়: রোজা আত্মশুদ্ধির মাধ্যম। এটি ধৈর্য, সংযম ও আত্মনিয়ন্ত্রণ শেখায়। আল্লাহ তায়ালা রোজাদারদের জন্য বিশেষ পুরস্কার রেখেছেন। আসুন, আমরা সবাই রমজানে রোজা রাখার চেষ্টা করি এবং আল্লাহর রহমত লাভ করি।